স্টার ক্লিপ এখানে আছে পাঁচ জোড়া, এগুলি কত করে পাতা?
এটা এটা পরে আপনার গ্রুস করে চারশো টাকা,
গ্রুস চারশো টাকা, তেত্রিশ টাকা পাতা, পাঁচ জোড়া আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা পাতা,
তা পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশ টাকা। আর গ্রুস হচ্ছে চারশো বিশ।
চারশো বিশ টাকা।
এগুলি ডজন কত বো ক্লিপ?
এটা দুশো চল্লিশ টাকা
দুশো চল্লিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন বো ক্লিপ। আরো দেখিয়ে দিচ্ছি, এটা কত?
একই রেট, সেম রেট।
দুশো চল্লিশ টাকা না? দুশো চল্লিশ টাকা বো ক্লিপ পেয়ে যাচ্ছেন। আরো দেখিয়ে দিচ্ছি, এটাও দুশো চল্লিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন দুশো চল্লিশ টাকা। অনেক সুন্দর। এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে স্টোন বসানো, অনেক সুন্দর, দুশো চল্লিশ টাকা ডজন পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, নতুন কালেকশন চলে আসছে। এটা কত পাতা?
এটা পড়বে পাঁচচল্লিশ টাকা পাতা।
পাঁচচল্লিশ টাকা পাতা। এখানে দশ পিস আছে, অনেক সুন্দর। এটার ভিতরে অনেক ডিজাইন হবে, এখানে এখানে অনেক ডিজাইন আছে, এই যে দেখিয়ে দিচ্ছি, অনেক ডিজাইন পেয়ে যাবেন। মাত্র পাঁচচল্লিশ টাকা পাতা পেয়ে যাচ্ছেন, দশ পিস। অনেক সুন্দর চায়না বেবি ক্লিপ, এই যে খুবই সুন্দর কালেকশন। আরো বেবিদের ক্লিপ দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলি হচ্ছে মাত্র নব্বই টাকা পাতা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, নব্বই টাকা পাতা। এখানে পাঁচ জোড়া আছে। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এটা তো অনেক সুন্দর। এই যে দেখুন কত সুন্দর, মাত্র নব্বই টাকা পেয়ে যাচ্ছেন এই কালেকশনগুলা, অনেক সুন্দর। এগুলোর ভিতরে আরো দেখিয়ে দিচ্ছি গর্জিয়াস। এগুলি পাতা কত? এই যে
কোনটা? পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা পাতা। এটার ভিতরে আরো ডিজাইন আছে, এটাও না
ওই সময় কিনে দেয়।
একশো পঞ্চাশ টাকা পাতা পেয়ে যাচ্ছেন, পাঁচ জোড়া করে আছে। আরো দেখিয়ে দিচ্ছি, খুবই গর্জিয়াস কালেকশন। এই যে আরেকটা ডিজাইন, এগুলো পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। আর এই যে গোলাপ ফুলের এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা পাতা, এখানে পাঁচ জোড়া আছে, একশো তিরিশ টাকা পাতা। আরো দেখিয়ে দিচ্ছি বাটারফ্লাই, এগুলি কত করে পাতা? একশো পঞ্চাশ টাকা। দেখুন কত সুন্দর। আর এগুলি অনেক কালেকশন পেয়ে যাবেন। দেখুন এই যে চলে আসছে নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, কালেকশনের শেষ নাই, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন আপনারা। আরো ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন অনেক সুন্দর, একশো পঞ্চাশ টাকা পাতা। এখানে আরো ডিজাইন আছে, তো আরো দেখিয়ে দিচ্ছি, এই যে এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র নব্বই টাকা পাতা, এখানে পাঁচ জোড়া করে আছে। এগুলি পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পাতা। এগুলো পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা পাতা। এগুলি কত ভাইয়া পাতা?
বারোশো টাকা, দুশো টাকা, বারোশো টাকা গুরুশ,
বারোশো টাকা গ্রুস, একশো টাকা পাতা না? পাঁচ জোড়া করে পেয়ে যাচ্ছেন। আরো দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এটা কত?
একশো আশি টাকা,
একশো আশি টাকা। আরেকটা নিউ কালেকশন দেখিয়ে দিচ্ছি, একশো আশি টাকা পাতা পেয়ে যাচ্ছেন। এখানে পাঁচ জোড়া আছে, অনেক সুন্দর, একশো আশি টাকা পাতা পেয়ে যাচ্ছেন। আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এই যে এটাই ফুলের, এটা
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা পাতা পেয়ে যাচ্ছেন। এখানে পাঁচ জোড়া আছে, পাঁচ জোড়া করে এক পাতা পেয়ে যাচ্ছেন একশো তিরিশ টাকা, খুবই সুন্দর।